অভিষেকের গড়ে দাঁড়িয়েই ডায়মন্ড হারবার থেকে ফের ভোটে লড়ার চ্যালেঞ্জ নওশাদ সিদ্দিকীর। পাশাপাশি জনসভা থেকে সিএ নিয়েই তৃণমূলকে তোপ। সিএ নিয়ে তৃণমূলকে তোপ দেখে nawsad siddique বলেন, সিএ নিয়ে সংসদে ভোটাভুটিতে কার পক্ষে ছিল তৃণমূল, এই প্রশ্ন করতে হবে তৃণমূলকে। ইভিএম কারচুপির অভিযোগেও সরব হয়েছেন nawsad siddique. ভোটদানের সময় ইভিএম এর সামনে শুধু ভোটার থাকবে, আর কাউকে সেখানে থাকতে দেব না, চ্যালেঞ্জ নওশাদের।
শুভেন্দু অধিকারী কি করবে সেটা নিয়ে ভাবে পায় না। শুভেন্দু অধিকারী আমি বলবো একটাই, তৃণমূল আর বিজেপি ঠিক করুক সেকেন্ড আর থার্ড কে হবে, ওদের মধ্যে বোঝাপড়া করে নিক। ডায়মন্ড হারবারে 1 নম্বর ফার্স্ট পজিশনে আইএসএফ আসছে, সেকেন্ড আর থার্ড কে হবে ওরা নিজের মধ্যে আলোচনা করে নিক, ওদের বলতে পারবো। আর বাম আর কংগ্রেসের কথা যেহেতু বলছেন, যদি তা বাম কংগ্রেস ইন্ডিয়া জোটের মধ্যে থাকে, সেখানে তৃণমূলের যদি উপস্থিতি থাকে, সেখানেও আমার তাহলে ওখান থেকে সহযোগিতা নেওয়া বা দেওয়ার কোনো প্রশ্নই থাকছে না। স্বাভাবিকভাবে হয়তো ভয়কে রক্তচক্ষুকে উপেক্ষা করে আসতে পারছে না, ঠিক কথা, কিন্তু ইভিএম মেশিনের সামনে তো গিয়ে সে আর ইভিএম মেশিন, তৃতীয় কাউকে তো দাঁড়াতে দেব না। বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নয়। আগামী দিনে নির্বাচন 2024-এ নির্বাচন হবে, ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে, তৃতীয় কাউকে দাঁড়াতে সেখানে দেবে না আইএসএফ। ইচ্ছা হলে আইএসএফ কে ভোট দেবে, ইচ্ছা না হলে আইএসএফ এর বিপক্ষে ভোট দেবে। অভিষেক বাবুর পিসি ওখানে কোনো লোককে দাঁড় করাতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আপনাদেরকে সিএএ দেখিয়ে তো খুব ভয় দেখায়, ভোট নিয়ে নেয় অনেকের কাছ থেকে। যখন সিএএ হচ্ছিল, অভিষেক বাবু তখন কোথায় ভোট দিয়েছিল একটু খোঁজ নিয়েছিলেন? অভিষেক বাবুকে বলতে বলবেন, আমি এই জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছি ডায়মন্ড হারবার থেকে, অভিষেক বাবু সিএ এর বিপক্ষে ভোট দিয়েছে কি দেয়নি এটা ওনাকে জোর গলায় বলতে বলবেন। দেখবেন পিসি ভাই এই বিষয়ে মুখ খুলবে না, খোঁজ নিলে দেখা যাবে হয়তো সিএ এর পক্ষেই ভোট দিয়েছে। আপনাদের এমপি আপনাদের ভোট নিয়ে সিএ এর পক্ষে ভোট দিয়েছে, খোঁজ নিয়ে দেখুন। অভিষেক বাবু অর্থাৎ আপনাদের বর্তমান যিনি এমপি আছেন, বর্তমান কেন বললাম, আপনাদের দু আশীর্বাদ ভোট নিয়ে ওনাকে তো আমরা প্রাক্তন করব, ওই জন্য এখন বর্তমানটা বলে নিচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ghanta।